তো বাংলাদেশ আজকে ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই ধরনের বাচ্চা গরু বাবদ একটি টাকাও লাগবে না, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিতে পারবে ইনশাল্লাহ। শুধু গাড়ি ভাড়ার টাকা কিছু অ্যাডভান্স করতে হবে। আর এই ধরনের বাচ্চা ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে দর্শকের উদ্দেশ্যে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে দর্শক।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
এবং জাত মান কোয়ালিটি দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শককে আমি গরু দেখাবো ছয়টা বিশ প্লাস দুধের গাভীর বাচ্চা দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো দর্শক ভাই যদি গ্যারান্টি সহ নিতে চায় আমি গ্যারান্টি সহ দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা এডিএল এর, আজকে যে ছয়টা বাচ্চা দেখাবো এগুলো প্রত্যেকটা এডিএল এর বাচ্চা হবে, ঠিক আছে?
হুম হুম
এডিএল এর বাচ্চা হবে। আমার আজকে শ্রেষ্ঠ কালেকশন, আজকে যে দাম জাত মান দর্শক আজকে বিচার করবে। এর চারটা খালি পাও দেখা দিবেন যে মোটা কত, দুই হাতে বের পাবে না কোনো দর্শক, ঠিক আছে? একটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাগুলো দর্শকের খালি দেখান।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আপনার দশ থেকে এগারো মাসের মধ্যেই হবে, যে এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
দশ থেকে এগারো মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা,
এবং এর মাজাটা, বিশেষ করে মাজাটা দেখা দেন, এবং প্রত্যেকটা বাচ্চা বিশ প্লাস দুধের গাভীর বাচ্চা। এই যে এই জিনিসগুলো খালি দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু।
এই যে দুধ আসবে কোথা থেকে, এই যে দুধ আসবে কোথায় থেকে, এই জিনিসগুলো যদি দর্শক দেখে তো ইনশাল্লাহ আমি মনে করি কোনো জায়গায় থেকে যে কোন থেকে নিক দর্শক, জাতমান দেখে শুনে নিলে কোথাও ঠকবে না ইনশাল্লাহ।
হুম হুম
এই জিনিসগুলো দর্শকের লক্ষ্য করে নিবে।
আচ্ছা আচ্ছা,
এবং বিশ প্লাস দুধের গাভী, যদি কোনো দর্শক গ্যারান্টি চায় আমি গ্যারান্টি দিয়ে দিব।
দামটা কেমন নেবেন এটার?
এখানে আমার লট রাখা আছে, ছয়টার একটা লট আছে, ছয়টার লটের দাম থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
লটের প্রথম বাচ্চা।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দর্শকদেরকে দেখাই।
চলেন
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ,
ভাই, এটাও একটা এডিএল এর মুন্ডি বাচ্চা।
এটা মুন্ডি।
এটা একটা মুন্ডি, দেখেন দর্শকে দেখাই দেন, এটা একটা মুন্ডি বাচ্চা, ঠিক আছে?
হুম হুম
দর্শকের আজকে যে দাম, অফার এবং বাচ্চা, আমি বললাম না আমার ব্যবসার লাইফের শ্রেষ্ঠ কালেকশন। আমি আমার ব্যবসার লাইফে এমন সুন্দর কালেকশন করি নাই। আজকে দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কালেকশনগুলো আসলে খাইরুল ভাইয়ের কাছে কেমন। প্রত্যেকটা গরুর আপনি পাও, মাজা এবং নিপিল চারটা দেখাই দিবেন, ঠিক আছে? দেখাই দিলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক। আর দর্শক এখন ভালো জিনিস চিনে, জাত মান চিনে, ঠিক আছে?
হুম হুম
এত কিছু দর্শককে আমি বুঝাবো না, খালি এই যে এই জিনিসগুলা দেখবে। প্রত্যেকটা গাভীর বাচ্চা বিশ প্লাস গাভীর বাচ্চা। এই যে এই জিনিসগুলা দর্শক আজ দেখে দেখেন, একটা অনেক সময় কিন্তু ছয় মাসের প্রেগনেন্ট বাচ্চা এমন হয় না। এই জিনিসগুলা দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
এটা লটের দ্বিতীয় নম্বর বাচ্চা।
বয়সটা কত বললেন?
এটা আপনার বয়স হবে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাসের মধ্যে।
দশ এগারো মাস বয়স হবে না।
জি
চলেন আমরা তিন নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এডিএল এর বাচ্চা, এটা এগারোশো ছাপ্পান্ন নম্বর বুলের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
বাচ্চাগুলো খালি গলা দেখাবেন, গলায় এক জাররা পরিমাণ ঝুল কম্বল আছে কিনা। আমি যে আজকে দর্শককে বলেছি যে আমার ব্যবসার লাইফের শ্রেষ্ঠ কালেকশন ছয়টা বাচ্চা, এই জিনিসগুলো আজকে দর্শক দেখলে বুঝতে পারবে।
হুম হুম
এর বিশেষ করে চারটা পাও, নিপুল আর প্রত্যেকটা গরুর কোনো নাভি কম্বল বা নেজ প্রত্যেকটা গরুর হাতটার উপরে, এই জিনিসগুলো আজকে দর্শক খেয়াল করলে এবং দামেরও কম্পেয়ার করবে, ঠিক আছে, করলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে। এর চারটা নিপিল দেখাই দেন, খালি এর চারটা নিপিল দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
আমি একটা কথা বলি না, ছয় মাসের প্রেগনেন্ট গরুরও এমন নিপিল হয় না, এই জিনিসগুলো খালি দর্শক দেখবে।
আচ্ছা আচ্ছা এটার বয়সটা কেমন আছে?
এটা আপনার দশ থেকে এগারো মাসের মধ্যে হবে।
দশ থেকে এগারো মাসের মধ্যে বয়স আছে না?
জি জি,
আচ্ছা, প্রতিটি গরু একদম সুস্থ সবল।
প্রতিটি গরু সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট। আমার গরু কোনো দর্শক বাসায় নিয়ে যাওয়ার পরে তো অসুস্থ প্রমাণ করতে পারে, ফেরত দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা এডিএল এর এগারোশো ছাপ্পান্ন নম্বর বুলের বাচ্চা। খালি বাচ্চাগুলোর আজকে দাঁড়ানোর গঠন দেখাবেন দর্শকের, উলান পালান আর চারটা নিপিল, ঠিক আছে।
হুম হুম
আর পা গুলা দেখাবেন, আর প্রত্যেকটা গরুর কোনো নাভি কম্বল থাকবে না এবং হাঁটুর উপরে ন্যাস থাকবে। মানে আদর্শ গাভী, বিশ প্লাস যে দুধের গাভীর বাচ্চা আজকে দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
মাজা টাজাও দেখতে পাচ্ছেন।
দর্শক এত বিস্তারিত আমার বোঝানো লাগবে না ইনশাল্লাহ, খালি দর্শকের এই চারটা নিপিল দেখান যে আসলে বিশ প্লাস দুধের গাভীর বাচ্চার কথা যে আমি বলি, বাচ্চাগুলো আসলে ভাই দর্শকেরা তো মনে করেন বাসায় থেকে কিনে সংগ্রহ করে, আর আমাদের কালেকশন করতে কত পরিশ্রম হয়, এবং আমার ব্যবসার লাইফের শ্রেষ্ঠ কালেকশন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে বুঝে নিক। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা আপনার দশ থেকে এগারো মাসের মধ্যে হবে।
দশ থেকে এগারো মাস বয়স আছে।
জি,
আচ্ছা, দামটা কেমন নেবেন লটে?
এখানে লটে আমি দাম বলে দিব, আপনি ছয়টা বাচ্চা দর্শক দেখেন এবং যে দাম বলে দিব, আর দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের পাঁচ নম্বরে। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা এডিএল এর বাচ্চা, এগারোশো ছাপ্পান্ন নম্বর বুলের বাচ্চা।
হুম
আর আমার প্রতিটা বাচ্চায় হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল থাকবে, ঠিক আছে। দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। আর আমার কাছ তো প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা থাকে। অনেক সময় টাকা আছে ভাই, এই ধরনের বাচ্চা নাই। আজকে যে বাচ্চা দেখাচ্ছি দর্শকে, অনেক মানুষের কাছে টাকা নাই, আফসোস করবে যে এই ধরনের বাচ্চা আমি কেন নিতে পারতেছি না, ঠিক আছে। বাচ্চাটা খালি গঠন দেখান, চারটা পাও দেখান যে বিশ প্লাস দুধের গাভীর বাচ্চা কোনগুলা, এই যে এই জিনিসগুলা খালি দর্শকে দেখাই দেন, এই যে এই জিনিসগুলা, এই যে এই জিনিসগুলা খালি দর্শকে দেখাই দেন, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে প্রত্যেকটি গরুরই ওলানের জায়গা।
আর এই যে বললাম না যে একটা ছয় মাসের প্রেগনেন্ট বাচ্চা কিন্তু এমন উলান হয় না,
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কত মাস?
এটা আপনার দশ থেকে এগারো মাস প্লাস মাইনাসের মধ্যে হবে।
দামটা কেমন রাখবেন?
আমি ছয় নম্বরটা দেখাই দর্শক একসঙ্গে দাম বলে দেবো, দর্শক দেখ দাম দেখলেই বলবে যে আজকে ভাই গরু পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ,
ভাই সিরিয়াল নাম্বার ছয় এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দর্শক দেখেন, এই বাচ্চাটা অনেকে দেখলে মনে করে প্রেগনেন্ট, কিন্তু আসলে না, বাচ্চাটার বয়স আছে দশ থেকে এগারো মাস। আর বাচ্চাটার খালি গ্রোথটা দেখায় দেন দর্শকের, চারটা পা স্টেজ এবং মাজাটা, প্রত্যেকটা গরু আজকে যে গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরুই হবে ডবল ভারী মাজার, ভারী মাজার।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে নিপিল দেখাই দেন, বিশেষ করে নিপিল চারটা দেখাই দেন যে আসলে প্রেগনেন্ট হলে এমন নিপিল হয় না যে পঁচিশ তিরিশ লিটার দুধ কোন জায়গায় থেকে হয়, আজ দর্শক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। ফার্স্ট ল্যাকটেশনে থাকবে বিশ কাছাকাছি দুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন ভাই?
এখানে আপনার ছয়টা বাচ্চা দর্শকের একসঙ্গে দেখাই দেন, আমি একটু দর্শকের একসঙ্গে দাম বলে দেবো ইনশাল্লাহ।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ফার্স্ট দর্শকের উদ্দেশ্যে প্রথম কথা আমার, আগে জাত চিনেন পরে গরু কিনেন, কষ্টের টাকা বিফলে দেওয়ার দরকার নাই। পাঁচটার জায়গায় একটা পুষেন, ভালো জাত মান দেখে শুনে যাচাই বাছাই করে কিনেন। আমার ভিডিও আমার গরু দেখে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নেবেন, জাত মান দেখে শুনে নেবেন, তাহলে আলহামদুলিল্লাহ কোথাও ঠকবেন না ভাই। এটা হলো দর্শকের উদ্দেশ্যে আমার মেসেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।